আচ্ছা, অনেকেই আমার কাছে জানতে চেয়েছে যে দাদা, আমি আমার ক্রাশকে কিংবা আমি আমার ভালোবাসার মানুষকে কিভাবে কন্ট্রোল করতে পারবো। এখন কন্ট্রোল কেন করতে চাই? কারণ এই মানুষটা আগে ভালোবাসতো, এখন সে বেগরবাই শুরু করেছে, এখন সে পাত্তা দিচ্ছে না, এখন অবহেলা করছে, এখন সম্পর্ক ছেড়ে বেরিয়ে যেতে চাইছে, এখন ভালোবাসছে না, তাই সে কন্ট্রোল করতে চায়। এই জন্যই হয়তো ম্যাক্সিমাম মানুষ আমাকে প্রশ্নটা করেছে। সো আমি এইভাবে পজিটিভলি নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা বানাচ্ছি। তবে সবাই যে পজিটিভলি আমাকে মেসেজ বা কমেন্ট করেছে তেমন নাও হতে পারে। তবে আবারও বলে দিচ্ছি, আমি কিন্তু শুধুমাত্র পজিটিভলি ভিডিওটা বানাচ্ছি পজিটিভ মানুষদের জন্য, যারা সত্যিই সামনের মানুষটাকে একটু পাল্টাতে চায়, সামনের মানুষটাকে পাল্টে সম্পর্কটাকে বাঁচাতে চায়, ভালোবাসাটাকে আবার ফিরিয়ে আনতে চায়, তাদের জন্য। সো আজকের ভিডিওতে আমি 4টে পয়েন্ট বলবো, তোমাকে স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে এবং এটা ফলো করতে হবে 7 দিনের জন্য। 7 দিনের মধ্যে তুমি কিন্তু রেজাল্ট পাবেই। একটা মানুষকে কন্ট্রোল করতে গেলে তোমাকে এই 4টে স্টেপ ফলো করতেই হবে এবং স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে, ঠিক আছে? সো 4টে স্টেপ কি সেটা জানার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটা দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো। তোমার জীবনের কোনো সমস্যা নিয়ে আমার সাথে ডিসকাস করতে চাইলে তুমি আমার এই চ্যানেলে রবিবার সন্ধ্যে 7:30টায় ফ্রি লাইভ সেশন হয়, জয়েন করতে পারো, কিংবা আমার ভ্লগ চ্যানেলে প্রত্যেক বুধবার সন্ধ্যে 7:30টায় লাইভ সেশন হয়, সেটাও জয়েন করতে পারো। ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, সেখানে আমি স্পিরিচুয়াল লেভেলের ভ্লগও আপলোড করি, তাই সেগুলো দেখতেই পারো। এবার বলি কিভাবে তোমাকে পয়েন্ট টু পয়েন্ট এগুলোকে মেনে চলতে হবে। ফার্স্ট একটা বিষয় প্রথমে বুঝে নাও যে কোনো একটা মানুষকে কন্ট্রোল করতে গেলে তার ইমোশনকে কন্ট্রোল করতে শিখতে হবে। যদি মানুষটার ইমোশনকে তুমি কন্ট্রোল করতে পারো তাহলে কিন্তু সেই মানুষটাকে তুমি পুরোপুরিভাবে কন্ট্রোল করতে পারবে। একটা সময়ের পর সেই মানুষটা তোমার অন্ধভক্ত হয়ে উঠবে, তোমার দাসত্ব স্বীকার করবে। সো ইমোশন কন্ট্রোল করতে গেলে কি করতে হয়? প্রথমেই তোমাকে নিজের ইমোশনগুলোকে অল্প অল্প করে রহস্যের সাথে তার সাথে শেয়ার করতে হবে। একেবারেই নিজের মনের সব কথা বলে দিলে চলবে না, অল্প অল্প করে বলতে হবে এবং এমনভাবে প্রেজেন্ট করতে হবে যেন ঠিক তুমি কেমন মানুষ সেটা যেন সামনের মানুষটা বুঝতে না পারে। কখনো মনে হবে সামনের মানুষটা খুব ভালো, কখনো মনে হবে খারাপ, কখনো মনে হবে এটা ও ঠিক করেছে, কখনো মনে হবে এটা একেবারেই ঠিক করেনি। ঠিক এইভাবে নিজের কিছু স্মৃতি, ইমোশন সেগুলোকে শেয়ার করতে হবে এবং একটু রহস্যের সাথে, যাতে সামনের মানুষটা সেগুলো নিয়ে ভাবে, সামনের মানুষটা একটা সময়ের পর আরও বেশি করে জানার ইচ্ছা যেন তার মনে জাগে, ঠিক এমনভাবে শেয়ার করতে হবে। এবার নিজের ইমোশন অল্প করে রহস্যের সাথে শেয়ার করার পরে তার ইমোশনগুলোকে শেয়ার করার জন্য তাকে প্রস্তুত করতে হবে। যখনই তুমি নিজের ইমোশন কিছু শেয়ার করবে, নিজের এমন কিছু মনের কথা শেয়ার করবে যেগুলো তুমি কাউকে বলোনি, হ্যাঁ, তখনই কিন্তু সামনের মানুষটা ট্রিগার হয়ে যাবে। সামনের মানুষটা বুঝবে যে হ্যাঁ, এই মানুষটা আমার সাথেই সব কথা শেয়ার করছে, তাই আমিও আমার কিছু কথা শেয়ার করি। সো সে যখন তার ইমোশনগুলোকে শেয়ার করবে, তার ভিতরের কথাগুলো তোমাকে বলবে, তার স্মৃতিগুলো বলবে, তখন তুমি বুঝতে পারবে যে সামনের মানুষটা কেমন। যখনই তুমি সামনের মানুষটাকে বেশি কথা বলার সুযোগ দেবে, তখন সামনের মানুষটা কেমন অনেকটাই তুমি বুঝে যাবে সেটা। আর যখনই তুমি এটা বুঝে যাবে, তখনই তোমাকে দ্বিতীয় পয়েন্টটা অ্যাপ্লাই করতে হবে। তখন তোমাকে তার সাথে কনভারসেশন শুরু করতে হবে। এটা মোটামুটি ওই ইমোশন শেয়ার করলেই কনভারসেশনটা কিছুটা হলেও শুরু হয়ে যায়। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফোন কলের মাধ্যমে কিছুটা কথাবার্তা হয়। আর এই কথাবার্তা যখন চলছে তখনও তার মনের কথা বেশিভাবে শুনতে হবে, নিজের কথা একটু কম বলতে হবে এবং তার হ্যাঁতে হ্যাঁ মেলাতে হবে, তার নাতে না বলতে হবে এবং সাথে সাথে কিছু সাইকোলজিক্যাল পয়েন্ট আছে যেগুলোকে মেনে চলতে হবে। যেমন ধরো, কথা বলার সময় একটা নির্দিষ্ট টাইম তুমি যদি মেনটেন করো যে এই সময়ে প্রত্যেক দিন তুমি ফোন করো, সেটা সকাল 7টা হতে পারে, রাত্রি 9টা হতে পারে, কিংবা দুপুরে একটা নির্দিষ্ট টাইমে তুমি একটা মেসেজ করো, নির্দিষ্ট মেসেজ। এটা যদি তুমি কন্টিনিউয়াসলি 7 দিন 10 দিন করতে পারো, তাহলে সামনের মানুষটা ওই সময়টাকে নিয়ে একটু বেশিই ভাববে এবং ওই সময়টা যখনই আসবে, সেটা দুপুর 12টা হোক, সন্ধ্যে 7টা হোক, রাত্রি 9টা হোক, তখনই কিন্তু সে তোমার কথা অটোমেটিক্যালি ভাবতে শুরু করবে, তার ব্রেন তাকে ভাবাবে, সে তোমার ফোনের কিংবা মেসেজের অপেক্ষায় থাকবে এবং অটোমেটিক্যালি ব্রেনের মধ্যে তুমি কিন্তু তখন চড়তে শুরু করবে। সো এটা তোমাকে মেনটেন করতে হবে। তার সাথে সাথে যেটা করতে হবে, তুমি মেসেজের মধ্যে এমনভাবে মেসেজ করলে, ধরো মেসেজের শুরুতে কিংবা ফোন কলের শুরুতেই তুমি বললে যে একটা কথা তোমাকে বলাই হয়নি, বা আজকে এমন কিছু একটা ঘটেছে যেটা তোমাকে বলা খুব দরকার, এইভাবে তুমি যখন কথা বলছো তখন সে কিছুটা হলেও নিজের কাছের মানুষের সাথে কথা বলছে এমনটাই ভাবছে। আর এগুলো কিন্তু ট্রিগার করে, এগুলো সাইকোলজিক্যাল একটা পয়েন্ট, এগুলো তোমাকে মেনে চলতে হবে। এইভাবে তুমি কথা বলার মাধ্যমে কিছু ভাঁজ রাখলে এবং কিছু পয়েন্ট অ্যাপ্লাই করলে। তার সাথে আরও একটা পয়েন্ট আমি বলে দিই, যেটা অনেকেই প্রথমের দিকে খুব ভালো কাজ করে। যেমন কথা বলতে বলতে তার নাম ধরে তুমি যদি কথা বলো, তাহলে অটোমেটিক্যালি সে কিন্তু ভিতর থেকে ট্রিগার্ড হয়ে যায়। সে কিছুটা হলেও তোমার কথা পরে ভাববেই। কথা বলছে, কনভারসেশন চলছে, অটোমেটিক্যালি তার নাম ধরে একটা তাকে বলো যে জানো তো এটা তোমাকে বলা হয়নি, এইভাবে, বা জানো তো একটা কথা, তার নাম দিয়ে শুরু করলে এবং কথাটা বললে, এইভাবে বললে কিন্তু কিছুটা অটোমেটিক্যালি সে ট্রিগার্ড হয়, সে কিছুটা তোমার দিকে বশীভূত হয়। তো এটা তোমাকে কনভারসেশন চলাকালীন মেনে চলতে হবে, ঠিক আছে? থার্ড পয়েন্ট, এবার কনভারসেশন চলছে, কথা হচ্ছে, এবার কিছুটা তার প্রশংসা করো। প্রশংসা করলে যে কোনো মানুষ কিছুটা তোমার দিকে ঝুঁকে যাবেই। সো এবার কিছুটা তার প্রশংসা করো, তার যে ভালো ভালো গুণগুলো আছে সেগুলোই নিয়ে তুমি আলোচনা করো, সেগুলো প্রশংসা করো, সব কিছু করো। কিন্তু তার যে খারাপ গুণগুলো আছে সেগুলো কিন্তু এখন তাকে কিছু বলবে না। খারাপ গুণগুলো তাকে যদি তুলে ধরো তাহলে সেক্ষেত্রে সে কিছুটা এখানে খারাপ ভাবতে পারে, মনোমালিন্য হতে পারে। তাই শুধুমাত্র তার ভালো দিকগুলো তুলে ধরো এবং প্রশংসা করো সেই নিয়ে। প্রশংসা করলেই অটোমেটিক্যালি কিন্তু সে কিছুটা হলেও তোমার দিকে বশীভূত হবেই। এবার আস্তে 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 সময় যত পেরিয়ে যাবে, একটা সময়ের পর তুমি অ্যাজ এ গার্জেন তাকে পরামর্শ দিতে শুরু করো যে এটা তোমার জন্য ভালো, এটা তোমার জন্য খারাপ। এবং এই পরামর্শ দেওয়ার সময় একটা বিষয় মাথায় রাখতে হবে যে সত্যিই কোনগুলো ভালো এবং খারাপ সেটাই তোমাকে বলতে হবে। তার বাবা মা তাকে যেভাবে মানুষ করেছে, তার বাবা মা যে কথাগুলো বলতে পারে তাকে, তুমি যদি সেই কথাগুলোই তাকে বলতে পারো তাহলে সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক্যালি তার বাবা মায়ের পরের স্থানটাই তুমি পাবে। তখন সে তোমাকে খুবই কাছের মানুষ মনে করবে এবং অটোমেটিক্যালি তোমাকে ভালোবাসতে শুরু করবে, তোমাকে সম্মান করতে শুরু করবে এবং কিছুটা হলেও তুমি কিন্তু তাকে কন্ট্রোল করতে পারবে। কারণ তার বাবা মা তাকে যে কথাগুলো বলে, ভালো খারাপ যেগুলো বলে সেগুলোই তুমি বলছো। সো এখন সে তোমার খুব কাছের মানুষ হয়ে উঠবে, তুমি তার খুব কাছের মানুষ হয়ে উঠবে, ঠিক আছে? সো এইভাবে তুমি কিন্তু স্টেপ বাই স্টেপ তুমি যদি এই চারটে পয়েন্টকে ফলো করতে পারো তাহলে অটোমেটিক্যালি দেখবে সামনের মানুষটাকে তুমি কন্ট্রোল করতে পারছো। কারণ এখানে তুমি তার ব্রেন এবং মাইন্ডকে কন্ট্রোল করছো, তার ইমোশনকে কন্ট্রোল করছো। সো এইভাবে মানুষকে কন্ট্রোল করা যায়। কখনোই খারাপ কাজে এই চারটে পয়েন্টকে অ্যাপ্লাই করো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। নিজের ভালোবাসাকে স্থায়ী করার জন্য, সম্পর্ককে বাঁচানোর জন্য, মানুষটাকে আগের মতো ফিরিয়ে আনার জন্য তুমি এই পয়েন্টগুলো ফলো করতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করে দিও, সেখান থেকে কিছু মানুষ দেখবে এবং তারাও তাদের রিলেশনশিপটাকে ঠিক করে নেবে। অবশ্যই ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। ব্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে। ব্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। চলো আজকের মতো এটুকুই, tata, take care, thank you. ভালো থেকো, ভালো রেখো।